সুন্দরবনের মধ্যে এক জায়গায় একটি শিয়াল থাকতো এবং সেই বনে একটি নদীতে একটি কুমির থাকতো। একদিন শিয়াল বলে,
অনেক দিনই তো হলো আমি আমার কুমির বন্ধুর সাথে দেখা করিনি, যাই আজকে কুমির বন্ধুর সাথে দেখা করে আসি।
এই কথা বলে শিয়াল হাঁটতে হাঁটতে চলে যায় তার কুমির বন্ধুর সাথে দেখা করার জন্য। আর সেখানে গিয়ে শিয়াল লক্ষ্য করে যে কুমির স্থলভাগের ওপরে উঠে তার গা শুকোচ্ছে।
কি কুমির বন্ধু, কেমন আছো? অনেক দিন পরেই তো তোমার সাথে দেখা হলো।
কি আর বলবো শিয়াল বন্ধু, নদীতে মাছ সব শেষ হয়ে গেছে, ভাবছি কি চাষবাস শুরু করব।
কি চাষবাস করবা? তাহলে চলো আমিও তোমার সাথে চাষবাস শুরু করব।
এই বলে তারা দুজন সেখান থেকে চলে যায় চাষবাস করবে বলে। চাষবাস করবে তো বললো, কিন্তু কিসের চাষ করবে? হ্যাঁ, আলুর চাষ করবে। কুমির জানতো না যে আলু মাটির নিচে হয়, তাই সে শিয়ালকে ঠকাবে বলে সে বলে কি,
শিয়াল বন্ধু, এখন থেকে আমি বলে রাখছি, আলু গাছের ওপরের অংশ আমি নেব এবং মাটির নিচের অংশগুলো কিন্তু তুমি নেবা।
ঠিক আছে কুমির ভাই, তুমি যখন বলছো মাটির নিচের অংশ আমি নেব, তাহলে ঠিক আছে।
এই বলে শিয়াল মনে মনে হাসতে থাকে, কারণ আলু তো মাটির নিচে হয়। তারপরে কুমির তার কথা মতো মাটির ওপরের সমস্ত কাণ্ড কেটে তার বাড়ি নিয়ে যায় এবং সেখানে গিয়ে দেখে তার মধ্যে তো একটাও আলু নেই। তাই সেই ক্ষেতের দিকে দেখতে যায় এবং দেখে যে শিয়াল মাটির তল থেকে সমস্ত আলু বের করে নিয়েছে। এবার তারা ধান চাষ করে। কুমির এবার ঠিক করে যে এবার সে গাছের গোড়ার দিকে নেবে, কারণ সে এর আগের বার আগার দিকে নিয়ে ঠকে গেছিল। তাই সে শিয়ালকে বলে এবং শিয়াল কুমিরের কথা মতো রাজি হয়ে যায়। তারপরে ধান পেকে গেলে শিয়াল ধান গাছের আগার অংশটা কেটে নিয়ে তার বাড়ি চলে যায় এবং বোকা কুমির ধানের আগা তো নেয়নি, তাই সে খড়টুকুই পায় এবং সেটা নিয়ে তার বাড়ির দিকে যায় এবং কুমির বারবারই ঠকে যাচ্ছে। তাই কুমির ঠিক করে যে তারা আখের চাষ করবে এবং আখ গাছের ওপরের অংশ কুমির নেবে, কারণ এবার ঠকা চলবে না তাকে, কারণ সে বারবারই ঠকে যাচ্ছে, সে কোনোবারই লাভ করতে পারছে না। তারপরে আখ গাছ বড় হয়ে গেলে কুমির আখ গাছের আগার অংশটা নেয় এবং শিয়াল আখ গাছের কাণ্ডগুলা নেয় এবং কুমির তার বাড়িতে গিয়ে কাণ্ডগুলো চিবিয়ে দেখে এর টেস্টটা কেমন অন্যরকম। তাই সে শিয়ালের বাড়ির দিকে যায় এবং সেখানে গিয়ে লক্ষ্য করে যে শিয়াল মিষ্টি মিষ্টি আখগুলো খাচ্ছে এবং সে এবারও ঠকে গেছে। তাই কুমির শিয়ালকে বলে যে,
শিয়াল বন্ধু, আমার ভুল হয়েছে, আমি আর তোমার সাথে চাষ করব না। তুমি বারবার আমাকে ঠকিয়ে দিচ্ছ, আমি আর তোমার সাথে চাষ করব না, আমি আর কোনোদিনও চাষবাসই করব না।